জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে বলে মন্তব্য মেজর হাফিজের। এবারে জানিয়ে দিব ত্রিপুরা প্রশাসনের দায়িত্বহীনতা ও খামখেয়ালিপনা বন্যার মূল কারণ বলে মন্তব্য তারেক রহমানের। এবারে জানিয়ে দিব বাংলাদেশে সৃষ্ট বন্যা ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখা হবে জানালো আসিফ মাহমুদ। এদিকে আগামী বাহাত্তর ঘন্টায় বৃষ্টিপাত কমার কোনো সম্ভাবনা নেই। সর্বশেষ জানিয়ে দিব দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না বলে মন্তব্য করেছে জোনায়েদ সাকি। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে বলে মন্তব্য মেজর হাফিজের। ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। শনিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। শনিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভাইস চেয়ারম্যান পদে সদ্য মনোনীত নুরুল ইসলাম মনিকে নিয়ে জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন করেন স্থায়ী কমিটির এ নেতা। মেজর হাফিজ বলেন, একটি ব্যতিক্রমী বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপি ও বিরোধী দলসমূহ তাদের ত্যাগ ও সংগ্রামের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন। ছাত্র জনতা ও রাজনৈতিক দলসমূহ মিলে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। আমরা এই সরকারকে সাহায্য সহযোগিতা করব। তিনি আরও বলেন, আমরা চাই দীর্ঘদিনের জঞ্জাল আওয়ামী লীগ সরকার যে সমাজ রেখে গেছে, অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতি করেছে, আয়না ঘরের মতো মানবাধিকার লঙ্ঘনকারী প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের মানুষকে গুম খুন করেছে, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরাই সরকারকে সময় দিতে চাই। আমরা আশা করি একটি যৌক্তিক সময় জনপ্রতিনিধিদের কাছে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নেবে। ত্রিপুরা প্রশাসনের দায়িত্বহীনতা ও খামখেয়ালিপানা বন্যার মূল কারণ বলে মন্তব্য তারেক রহমানের। বন্যার মূল কারণ প্রতিবেশী দেশ ভারতের দায়িত্বহীনতা ও খামখেয়ালিপানা বলে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের এই বন্যা দেশের অভ্যন্তরে উদ্ভূত কোনো কারণে নয়। বন্যা কবলিত অঞ্চলে ভারী বৃষ্টিপাত হলেও সেটি পূর্বাঞ্চলের বন্যার মূল কারণ হয়, বরং এবারের বন্যার মূল কারণ উজানের দেশ প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা ও খামখেয়ালিপানা। হঠাৎ করে বাঁধ খুলে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা ডুবিয়ে দিলেও একটি বারের জন্য বাংলাদেশকে আগাম কোনো সতর্কতা দেয়নি তারা।
ফলে বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে নিলেও বন্যা মোকাবিলায় বাংলাদেশ সামান্যটুকু প্রস্তুতি নেওয়ার সুযোগ পর্যন্ত পায়নি। তিনি দেশের বন্যা দুর্গত মানুষের সহায়তায় রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় না দেখতে তার দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার এক ভিডিও বার্তায় বন্যার কারণ জানিয়ে বিএনপির দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এই আহ্বান জানান তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও ওষুধের সহায়তা দিন এবং ব্যবস্থা নিন। আপনাদের সতর্ক থাকার আহ্বান জানাবো যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার দেশে মানুষে মানুষে হিংসা বিরোধী বিভেদ তৈরি করেছিল, কিন্তু আমাদের প্রতি একান্ত অনুরোধ, মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো রাজনৈতিক ও ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত ও দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে দয়া করে সাধ্যমতো সহায়তার হাত বাড়িয়ে দিন। দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দলমত নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই, যার যার সাধ্যমতো বিপদগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে আসি, আল্লাহর রহমতে আমরা এই পরিস্থিতি মোকাবিলায় সক্ষম হব ইনশাল্লাহ। বাংলাদেশে সৃষ্ট বন্যা ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখা হবে, জানালো আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক এবং শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যখন আমরা একটি ক্রান্তিকাল পার করছিলাম, ঠিক সেই মুহূর্তে আমরা বন্যার মুখোমুখি হলাম। আমাদের তথাকথিত বন্ধুরাষ্ট্রের হাইকমিশনারের প্রধান উপদেষ্টা বলেছিলেন ডম্বুর বাঁধ ছাড়া হয়নি, তার উপর দিয়ে পানি উপচে পড়ে বন্যার সৃষ্টি হয়েছে। আমরা এর কারণ জানার চেষ্টা করব। বন্যার্তদের পাশে আমরা আছি, তাদের সার্বিক বিষয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি। শুক্রবার রাত আটটায় নোয়াখালীর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেক রক্ত, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক লড়াই আর অনেক শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবাইকে একই সঙ্গে নিতে হবে। স্বৈরাচার ও তাদের দোসররা আমাদের মাথায় আঠেরো লাখ কোটি টাকা ঋণের বোঝা দিয়ে কয়েকশো লাখ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। বন্যা নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, বাংলাদেশে সৃষ্ট বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা আমরা তদন্ত করে দেখব। আসলে এই ফ্যাসিস্ট সরকার গত ষোলো বছরে বাংলাদেশকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে, রাষ্ট্রের সকল অঙ্গকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অকার্যকর করে রাখা হয়েছে।
আগামী বাহাত্তর ঘন্টায় বৃষ্টিপাত কমার সম্ভাবনা নেই। চলতি মাসের ষোলো তারিখ থেকেই দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যা আগামী বত্রিশ ঘন্টায় কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে আজকে কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে। বন্যার কারণ হিসেবে তিনি নদীর নাব্যতা হ্রাস ও নদী ভরাট করে স্থাপনাকে দোষারোপ করেছেন। গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে একশো একান্ন মিলিমিটার, চট্টগ্রামে একশো তেতাল্লিশ মিলিমিটার, কুমিল্লায় উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে ফেনীতে বৃষ্টিপাতের রেকর্ড নেওয়া সম্ভব হয়নি বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ। দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না বলে মন্তব্য জোনায়েদ সাকির। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, এ দেশে আর কেউ স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। শুক্রবার রাজধানীর মিরপুর বারো নম্বরের ডি ব্লক ঈদগাহ মাঠে এক স্মরণ সভায় তিনি একথা বলেন। আন্দোলনে ছাত্র ফেডারেশনের ঢাকা মহানগরের নেতা জুলফিকার আহমেদ সহ মিরপুরে নিহত ব্যক্তিদের স্মরণে এ সভার আয়োজন করে আমাদের পাঠশালা। আমাদের পাঠশালার উপদেষ্টা জোনায়েদ সাকি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের প্রধান দেশত্যাগ ছাড়তে বাধ্য হয়েছেন। গত পনেরো বছর আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি। তার আগে থেকেই ফ্যাসিস্ট ব্যবস্থা সাংবিধানিকভাবে কায়েম আছে। যেই সরকারে যায় আমাদের জনগণের অধিকার কেড়ে নেয়। এ সময় ছাত্র জনতা হত্যাকারী ব্যক্তিদের বিচারের দাবি করেন জোনায়েদ সাকি। তিনি বলেন, দিনের পর দিন গুম, খুন, নির্যাতন করে ও হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীদের মামলা দিয়ে আওয়ামী লীগ সরকার টিকে থাকতে চেয়েছে। ছাত্র জনতার আন্দোলনেও তারা রাষ্ট্রের সর্বশক্তি ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। যারা আমাদের সন্তানদের গুলি করেছে, হত্যা করেছে, তাদের কোনো ক্ষমা নেই। তারা বিনা বিচারে পার পেতে পারবে না। রাজনৈতিক ও সামাজিকভাবে এই হত্যাকারীদের বয়কট করতে হবে। তিনি আরও বলেন, তরুণেরা জীবন উৎসর্গ করে সবার উপর দায়িত্ব দিয়ে গেছেন যে এই দেশে আর কাউকে ফ্যাসিস্ট হতে দেওয়া যাবে না। যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সেভাবে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো দরকার। স্মরণসভায় আরও বক্তব্য রাখেন ছাত্র আন্দোলনে নিহত সাব্বির চৌধুরী রনির বাবা মোহাম্মদ মহিউদ্দিন বলেন, এখন আমার ছেলের মুখে বাবা ডাক শুনি না। আমার একটাই চাওয়া, আমার ছেলের জন্য শহীদদের মর্যাদা পায়।